প্রিয় ভাইরা, ভেড়া পালনের পদ্ধতিতে নিবিড় ভেড়া পালন পদ্ধতি সম্বন্ধে আজকে আমার আলোচনার বিষয়। এ পদ্ধতিতে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় খামার পদ্ধতিতে ভেড়া পালন করা হয়। এই পদ্ধতিতে ভেড়া পালনের ভেড়ার সেপ ও ব্যবস্থাপনার উপর ভিত্তি করে খামারের ভেড়ার সংখ্যা নির্ধারণ করা হয়। আসলে এটা আপনার কতটুকু সেট এবং ব্যবস্থাপনা, আপনার কতটুকু ব্যবস্থা আছে, এটা যেহেতু সম্পূর্ণ আবদ্ধ অবস্থা, এটা মাঠে যাবে না। আপনার ঘর কি পরিমাণ আছে, আপনার ব্যবস্থা কি পরিমাণ আছে, ওই অনুসারে আপনার ভেড়ার সংখ্যা নির্ধারণ করতে হবে। এরকম না যে আপনার ঘর 10টার ঘর, আপনি 30টা ভেড়া কিনে ফেললেন, তাহলে ভাইয়েরা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য নিবিড় পদ্ধতিতে যেটা আবদ্ধ অবস্থা ভেড়া পালন, এটা আপনার ঘরের ব্যবস্থা, সেটের ব্যবস্থা আগে আপনার করতে হবে, তারপর ভেড়া নির্ধারণ করতে হবে এবং ঘাসের ব্যবস্থা আপনাদের করতে হবে। এ পদ্ধতিতে খামার ব্যবস্থাপনায় ভেড়াকে নিয়মিত কাঁচা ঘাস, প্রক্রিয়াজাত খড় ও দানাদার খাদ্য সরবরাহ করতে হবে। এটা আপনার সাইলেজ যেটা বলে প্রক্রিয়াজাতের খড় এবং দানাদার খাদ্য ব্যবহার। এই অবস্থা ক্ষুদ্র খামারের জন্য সাধারণত প্রাকৃতিকভাবে উৎপাদিত ঘাস যথেষ্ট হয়। এটা যার ক্ষুদ্র মানে ছোট করে করবে তাদেরকে বাহির থেকে ঘাস কেটে এনে এটা ভেড়া করে দিবে। তবে বৃহৎ খামারের জন্য যদি এটা আপনার বড় করেন, নিবিড় পদ্ধতিতে বড় খামার করেন, তাহলে আপনাদেরকে উচ্চ ফলনশীল ঘাস চাষের প্রয়োজন আছে। এ ধরনের খামারে সুষ্ঠু খাদ্য প্রজনন ও আবাসন ব্যবস্থা করতে হয়। তাছাড়া খামারের পরিষ্কার পরিচ্ছন্ন জৈব নিরাপত্তার উপর গুরুত্ব দেওয়া একান্ত প্রয়োজন। এ পদ্ধতিতে জৈব যে নিরাপত্তাটা, জৈব নিরাপত্তার উপর গুরুত্ব দিতে হবে। এবং এ পদ্ধতিতে যদি আপনার নিবিড় পদ্ধতিতে বৃহৎ খামার করেন ভাইয়েরা আমার, অবশ্যই এটা ঘাসের ব্যবস্থা আপনারা করবেন। ঘাসের ব্যবস্থা যদি না করেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, আমার এই চ্যানেলে, আমার এই ক্ষুদ্র চ্যানেলে আপনাদের একটু সহযোগিতা আমার চ্যানেলটা এগিয়ে যাবে। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বা।